ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিল্লাহি ওয়া বা'দ। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ ওয়া লাকুম ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, SKABKTV-র পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আরবি বছরের তৃতীয় মাস রবিউল আউয়াল নিয়ে আলোচনা। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট তৌফিক কামনা করে শুরু করছি আজকের আলোচনা। আরবি বছরের তৃতীয় মাস হলো রবিউল আউয়াল। এ মাস খুবই ফজিলত সম্পন্ন বরকতের মাস। অধিকাংশ আলেমগণের মতে রমজান মাসের পরপরই এই মাসের অবস্থান। রমজান মাসের মর্যাদা অধিক হওয়ার কারণ হলো রমজান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমকে অবতীর্ণ করেছেন। আর রবিউল আউয়াল মাসের মর্যাদা অধিক হওয়ার কারণ হলো এই মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র মক্কা শরীফে ভূমিষ্ঠ হয়েছেন এবং এই মাসে মদিনা শরীফে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন। সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি ছাড়া আর কোনো ইলাহ নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্যে অসংখ্য দুরূদ, যার পরে আর কোনো নবী নেই। রহমাতুল্লিল আলামিন বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি প্রিয় নাম, যা প্রত্যেক মুসলিম তার অন্তরে মহব্বতের সাথে স্মরণ করে থাকে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে সূরা আল ইমরানের 31 নম্বর আয়াতে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। হে রাসূল, আপনি বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমার অনুসরণ করো, যাতে করে আল্লাহ এবং আল্লাহ তোমাদেরকে ভালোবাসেন এবং তোমাদেরকে তোমাদের পাপ মার্জনা করে দেন। আল্লাহ তাআলা হলেন ক্ষমাশীল, পরম দয়ালু। আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা, তার প্রতি তার প্রদর্শিত পথ অনুযায়ী জীবনযাপন করা হলো ইমানের অংশ। এ প্রসঙ্গে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে স্বতন্ত্র একটি শিরোনাম এনেছেন,
যার অর্থ হল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা ইমানের অঙ্গ।
সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, তোমরা ততক্ষণ পর্যন্ত কেউ পরিপূর্ণ ইমানদার হতে পারবা না যতক্ষণ না পর্যন্ত আমি তার নিকট নিজ পিতামাতা, সন্তান সন্ততি সকল মানুষ হতে প্রিয় হব। বুখারী শরীফ 15 নম্বর হাদিস। আমলের দিক দিয়ে কারো মধ্যে যত কমতি থাকুক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহাব্বত তার অন্তরে ততই গভীর।
এ মহাব্বতের কোনো তুলনাই নেই। মুমিনের দিলে যে কারণে আল্লাহ তাআলার মহাব্বত গভীর, সে কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহাব্বত গভীর হওয়াটাই স্বাভাবিক। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইযা ইয়ারাউনাল আযাবা আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল ইকাব। যারা ইমানদার তাদের মহাব্বত গভীর হওয়া স্বাভাবিক। সূরা আল বাকারার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আরও বলেন, আপনি বলে দিন যে যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে থাকো তাহলে আমার অনুসরণ করো, তাহলেই আল্লাহ তাআলা তোমাদের ভালোবাসবেন। এই দুটি আয়াত থেকে বোঝা গেল যে মুমিন আল্লাহকেই বেশি ভালোবাসবে এবং এই ভালোবাসা প্রকাশের একমাত্র পথ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ, অনুকরণ এবং আনুগত্য। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা ছাড়া কি তার আনুগত্য সম্ভব? তাই আল্লাহ তাআলাকে ভালোবাসার স্বাভাবিক পরিণতি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা কি পরিমাণ থাকা উচিত সে কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন। তিনি বলেছেন, তোমাদের কেউ সত্যিকার মুমিন হবে না যতক্ষণ না পর্যন্ত, যে পর্যন্ত আমি তার নিকট তার পিতা, পুত্র এবং সকল মানুষের থেকে বেশি প্রিয় হব, প্রিয় বলে গণ্য হব। আল্লাহ পাক রব্বুল আলামিন পিতা মাতা, স্ত্রী, পুত্র, ভাই বোন, আত্মীয় স্বজনকে ভালোবাসা কর্তব্য বলে জানিয়েছেন, কিন্তু কারো প্রতি ভালোবাসা যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে বেশি না হয়, বরং সবার চাইতে যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা অধিকট হয়, গভীর হয়, তীব্র হয়, সেই কথাই হাদিসে বলা হয়েছে। এখানে প্রশ্ন হলো যে তাহলে আমরা কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা বেশি এটা যাচাই করব? যাচাই করার উপায় কি? এর হিসাব নেওয়া কঠিন নয়। অন্য কোনো মানুষের প্রতি ভালোবাসার দাবি পূরণ করতে গিয়ে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাফরমানি হয়ে যায়, তাহলে বোঝা গেল যে সে রাসূলের প্রতি ভালোবাসা অন্যের তুলনায় কম।
বাস্তবে এটাই দেখা যায় যে মানুষ প্রিয়জনের প্রতি স্নেহ, মমতা, ভালোবাসায় অন্ধ হয়ে তাদের মঙ্গলের নিয়তে এমন কিছু কাজ করে বসে যা করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম অমান্য করে। রাসূলের প্রতি গভীর ভালোবাসা থাকলে সে এমনটি করতে পারে না। যারা এমন বোকামি করে তাদের সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি অন্য লোকের দুনিয়া বানানোর জন্য নিজের আখিরাত নষ্ট করে কিয়ামতের দিন সে সবচাইতে বেশি নিকৃষ্ট বলে গণ্য হবে। ১২ই রবিউল আউয়াল মাসের ফজিলত। এ মাসের বেশ কিছু গুরুত্বের কারণে এ মাসের তাৎপর্য ফজিলত রয়েছে। প্রথমত এটি হলো এই মাসেই পৃথিবীতে আগমন করেন বিশ্ব মানবতার মুক্তির দূত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় কারণ হলো এই মাসে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করেন। তৃতীয় কারণ হলো এই মাসেই মুসলমানদের জন্য সর্বপ্রথম মসজিদ তৈরি করা হয় কোবা নামক স্থানে। এটি হলো ইসলামের ইতিহাসের প্রথম মসজিদ। চতুর্থ কারণ হলো এ মাসে আল্লাহর রাসূল প্রিয় মাতৃভূমি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেন এবং যেদিন তিনি মদিনায় পৌঁছেন তা ছিল সোমবার ১২ই রবিউল আউয়াল। পঞ্চম কারণ হলো এ মাসেই বিশ্ব মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আরোপিত হয় রিসালাতের দায়িত্ব এবং রিসালাতের দায়িত্ব পালন শেষে এর ইসলামের পূর্ণতার মাধ্যমে নিজের প্রভুর আহ্বানে সাড়া দিয়ে তিনি
মহান আল্লাহ সুবহানাহু তাআলার কাছে ফিরে যান।
কোরআন হাদিসে এই মাসের নির্দিষ্ট কোনো আমল বা ইবাদত পাওয়া যায় না, তবে কিছু আমল আছে যা অন্যান্য মাসের মতোই এই মাসেও করা যায়। যেমন প্রতিটি সোমবার রোজা রাখা, সোমবার বৃহস্পতিবার রোজা রাখা। এই ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, সোমবার রোজা সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো। তিনি বললেন, এদিন আমি জন্মলাভ করেছি, এদিনই আমি নবুয়ত প্রাপ্ত হয়েছি, এদিনই আমার প্রতি কোরআন নাজিল করা হয়েছে। মুসলিম শরীফের 1162 নম্বর হাদিসের মধ্যে এটি রয়েছে। অন্য হাদিসের মধ্যে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতি সোমবার ও বৃহস্পতিবার আল্লাহ তাআলার দরবারে আমলনামা পেশ করা হয়। আমার আমলনামাগুলি রোজা অবস্থায় আল্লাহর সামনে পেশ করা হোক, এটি আমি পছন্দ করি। তিরমিজি শরীফের 747 নম্বর হাদিসে এটি বর্ণিত রয়েছে। এছাড়াও চন্দ্র মাসের ১৩, ১৪ এবং ১৫ তারিখে আইএমএফ বীজের তিনটি রোজা রাখার কথা এসেছে। এর প্রতি যত যত্নশীল হওয়া যেতে পারে। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, প্রতি মাসে তিনটি করে সিয়াম পালন করা সারা বছর ধরে সিয়াম পালন করার সমান। বুখারী শরীফের 1159 নম্বর এবং 1975 নম্বর হাদিসে রয়েছে।
মানব জাতির সচেতন প্রত্যেক ব্যক্তি তাকে তার জীবনে তাকে জীবনের ক্ষেত্রে সাফল্য ও অনুকরণীয় আদর্শ বলে মনে করতে হবে। আমরাও মনে করি শান্তি সম্প্রীতিতে ভরা সমৃদ্ধ দেশ গড়তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুকরণ করেই করতে হবে, এর কোনো বিকল্প নেই। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের সূরা আহজাবের মধ্যে এই কথা বলেন,
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকুরুল্লাহা কাসীরা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে রয়েছে সর্বোত্তম আদর্শ। তোমাদের মধ্যে যারা আল্লাহ এবং শেষ দিবসের আশা রাখে এবং আল্লাহকে অধিক স্মরণ করে, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ গ্রহণ করলেই সুফল তারাই পাবেন। যারা আল্লাহকে বেশি বেশি স্মরণ করবেন এবং আখিরাতের প্রতি ঈমান রাখবে, উল্লেখিত গুণ অর্জন না করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন নিয়ে আলোচনা ও গবেষণা করলেই শতভাগ সুফল লাভ করার কোনো সম্ভাবনা নেই। মানব জাতির জন্য মুক্তি ও ইসলাম প্রতিষ্ঠার মহান দায়িত্ব দিয়ে আল্লাহ তাআলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ায় প্রেরণ করেছিলেন। একটি নির্দিষ্ট সময় দুনিয়ার জীবনে দায়িত্ব পালনের পর মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে তার কাছে নিয়ে যান। কিন্তু আল্লাহর নাজিল করা পবিত্র কোরআন, তার হাবিবের আদর্শ আমাদের মাঝে আজও রয়েছে এবং কিয়ামত পর্যন্ত বলবৎ থাকবে। কিন্তু দুঃখজনক ঘটনা হলো যে দুঃখজনক হলেও সত্য যে তার উম্মত বলে পরিচয় দানকারী মুসলিম উম্মার একটি বিশাল অংশ আজ দিগভ্রান্ত। তারা হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ছেড়ে মন গড়া বিভিন্ন মতবাদের মধ্যে মুক্তি অন্বেষণ করছে। আল্লাহর প্রদত্ত জীবন বিধান ছেড়ে মিথ্যার মরীচিকার পিছনে ছুটে দুনিয়া ও আখিরাত ধ্বংস করছে। গোটা মানব জাতিকে দাঁড় করিয়েছে ধ্বংসের মুখোমুখি। এ অবস্থা থেকে পরিত্রাণ পেতে আমাদের আরও বেশি বেশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত অধ্যয়ন করতে হবে। তার প্রদর্শিত নীতি পদ্ধতি অনুসরণ করেই ইসলামের বিজয়ের জন্য সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অতুলনীয় সুমহান আদর্শ নিজেদের জীবনে বাস্তবায়ন এবং অন্যদের জীবনেও বাস্তবায়নের আহ্বানের প্রচেষ্টায় মুসলিম উম্মার রবিউল আউয়াল মাসের অঙ্গীকার এটাই হোক এবারের রবিউল আউয়াল মাসের শপথ, মাহে রবিউল আউয়াল মাসের বরকত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত পরিচয় পালনকারীর নাজাত মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে নসিব করুন।
১২ই রবিউল আউয়ালে আমাদের করণীয় ও তাৎপর্য। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বকালের শ্রেষ্ঠ মানব। তার পবিত্র জন্ম হয়েছিল অলৌকিক পন্থায়। তার জন্মে গোটা বিশ্বে আলোড়ন সৃষ্টি হয়েছিল বিপুল উৎসাহ উদ্দীপনা। পৃথিবীর ইতিহাসে তিনি একমাত্র ব্যক্তি যার স্মরণে সব জাতি সব যুগ, যার স্মরণ সব জাতি সব যুগে করে আসছে। কিন্তু কবে এই মহামানবের জন্মগ্রহণ করেছে তা নিয়ে আলোচনায় রবিউল আউয়াল মাস ঘিরেই হয়ে থাকে। আজ পবিত্র ১২ই রবিউল আউয়ালে তিনি জন্মগ্রহণ করেছেন কিনা এটি নিয়েও মতভেদ রয়েছে। ইতিহাসবিদদের এই দিনটি অত্যন্ত তাৎপর্যমণ্ডিত, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাবের দিনটি অত্যন্ত তাৎপর্যমণ্ডিত। বিশেষত দুটি কারণে ১২ রবিউল আউয়ালকে বিশেষ তাৎপর্যপূর্ণ দিন। প্রথমত, সব ইতিহাসবিদগণ ঐক্যমতভাবে এই বর্ণনা করেছেন। এদিনেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লক্ষ কোটি মানুষের ভক্ত ও অনুরক্তকে এতিম বানিয়ে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। দ্বিতীয়টি, প্রসিদ্ধ অভিমত অনুযায়ী ১২ রবিউল আউয়াল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ খ্রিস্টীয় পঞ্জিকা অনুযায়ী ৫৭১ খ্রিস্টাব্দে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভূমিষ্ঠ হন। তার জন্ম ২০ এপ্রিল। আরবি হিজরি সন অনুযায়ী তার জন্ম তারিখ নিয়ে মতভেদ রয়েছে। কেউ কেউ বলেন রবিউল আউয়ালের ৮ তারিখ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন। বেশিরভাগ হাদিস বিশারদগণ এবং তৎকালীন হাদিস বেত্তাগণ একে বিশুদ্ধ বলে বলেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনিকাদের মধ্যে ইবনে ইসহাক প্রথম সারির জীবনিকাবিদদের মধ্যে ইবনে ইসহাক সর্বপ্রথম ইতিহাস লিখেছেন। তিনি বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হস্তি বাহিনীর ঘটনার বছর ১২ রবিউল আউয়াল জন্মগ্রহণ করেন। সিরাত ইবনে হিশামের প্রথম খণ্ডের ১৫৮ পৃষ্ঠায় এই বক্তব্যটি উল্লেখ রয়েছে। আধুনিক যুগে সিরাতের বিষয়ে আর রাহিকুম মাখতুম নামক গ্রন্থে বেশ আলোচনা আসে। সেই গ্রন্থে এসেছে, সৈয়দুল মুরসালিন মক্কায় বনি হাশেমের ঘাঁটিতে সোমবার সকাল ১০টায় ৯ রবিউল আউয়াল জন্মগ্রহণ করেন। যে বছর হাতির ঘটনা ঘটেছে সে বছর পারস্য দেশের বাদশার অনুশিরোয় ক্ষমতা গ্রহণের ৪০ বৎসর পূর্ণ হয়। আর রাহিকুম মাখতুমের প্রথম খণ্ডের ৪৫ পৃষ্ঠায় এই কথাটি রয়েছে।
শফি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ সম্পর্কে আরও কিছু অভিমত উল্লেখ করেছেন। তিনি বলেছেন, এ বিষয়ে সবাই একমত যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মগ্রহণ রবিউল মাসের সোমবার দিনে হয়েছিল, কিন্তু তারিখ নির্ধারণের চারটি পদ্ধতি আছে: 2, 8, 10 এবং 12ই রবিউল আউয়াল। এর মধ্যে হাফিজ মোগলতাই রহমতুল্লাহ আলাইহি দ্বিতীয় তারিখ বর্ণনা করেছেন, অন্যান্য বর্ণনাগুলিকে দুর্বল বলে মন্তব্য করেছেন, কিন্তু প্রসিদ্ধ বর্ণনা হচ্ছে 12ই রবিউল আউয়াল। তারিখে ইবনে আসির গ্রন্থে তারিখ গ্রহণ করা হয়েছে। গবেষক মাহমুদ পাশা জ্যোতিষ বিজ্ঞানীদের আলোকে 9 তারিখ গ্রহণ করেছেন। এটি সবার মতের বিপরীত ও সূত্রবিহীন উক্তি। যেহেতু চাঁদ উভয় স্থানে বিভিন্ন, তাই গণনার উপর একটুকু বিশ্বাস ও নির্ভরতা জন্মায় না, এবং যে তার উপর ভিত্তি করে সবার বিরোধিতা করা যায় না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ নিয়ে বিতর্ক থাকলেও দিন হিসেবে সোমবার সম্পর্কে কোনো মতবাদ নেই, কারণ জীবন রচয়িতাগণ একমত যে রবিউল আউয়াল মাসের 8 থেকে 12 তারিখের মধ্যে সোমবার দিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়। এই সোমবার 8 তারিখ অথবা 9 তারিখ অথবা 12 তারিখ, এতটুকু হিসাবের মধ্যে পার্থক্য রয়েছে। ইসলামী বিশ্বকোষ ও ইসলামী ফাউন্ডেশন বাংলাদেশের বইয়ের মধ্যে রয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের দিন, দুনিয়ায় আগমনের দিন বিস্ময়কর ঘটনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাবের দিন পৃথিবীতে যে ঘটনাগুলি ঘটেছিল সেগুলি হলো, সোমবার প্রভাতের সময় কয়েক মাস হলো আব্রাহা হাতি বাহিনী কাবা শরীফে হামলা করছে। 20 থেকে 22 এপ্রিল 571 খ্রিস্টাব্দে রাত 4টা 20 মিনিটে এ সময় পৃথিবীর ইতিহাসের অন্যতম বিস্ময়কর ঘটনা ঘটে। এ সময় জন্মগ্রহণ করেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা শিফা বিনতে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা হযরত আমিনা বিনতে ওয়াহাবের সঙ্গে দায়া বা নার্স হিসেবে ছিলেন। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময়ের বিস্ময়কর কিছু ঘটনা বর্ণনা করেছেন। মহানবী যখন এলেন, গোটা কামরায় আলোকময় হয়ে গেল। হযরত শিফা দেখলেন সদ্য ভূমিষ্ঠ ওই সন্তান একেবারে সাফ সুতরো জন্মগ্রহণ করেছেন, কোনো ধরনের ময়লা আবর্জনা, রক্ত, স্ল্যামা দাগ তার দেহে নেই।
অন্য যে কোনো নবজাতক ভূমিষ্ঠ হলে তার শরীরে মায়ের পেট থেকে বিভিন্ন বস্তু লেগে থাকে, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করেছেন সম্পূর্ণ পবিত্র। অন্যান্য শিশুর আত ও নাভির সঙ্গে থাকে, পরে সেটি কেটে ফেলা হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভূমিষ্ঠ হন নাভি কর্তিত অবস্থায়। অন্যদের বেলায় দেখা যায় মুসলিম ছেলে শিশু বড় হলে তাদের মুসলমানি করাতে হয়, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন মুসলমানি করা অবস্থায়। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার প্রতি যে সম্মান মহান আল্লাহ আমার প্রতি যে সম্মান দেখিয়েছেন তার অন্যতম হলো আমি খাতনা বিশিষ্ট অবস্থায় জন্মগ্রহণ করেছি, যাতে আমার লজ্জাস্থান কেউ যেন না দেখে। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মুআজামুল আসওয়াতের হাদিস নম্বর 6148 নম্বর এটি রয়েছে। হযরত শিফা বিষয়টি দেখে অভিভূত হলেন। তিনি বিষয়টি হযরত আমেনাকে দেখিয়েছেন, তিনিও অভিভূত হলেন। মা আমেনা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোলে নিয়ে নিতে চেষ্টা করেন, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পার্শ্ব পরিবর্তন করেন। তিনি সেজদায় অবনত হন। এই দৃশ্য দেখে তারা উভয়ে ভীত হয়ে পড়েন। এরপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উভয় হাত ভর করে সেজদা থেকে ওঠেন এবং উঠেই তিনি ডান হাতের শাহাদাত বা তর্জনী আঙ্গুল দিয়ে আসমানের দিকে ইশারা করেন। হঠাৎ পুরো ঘর আলোকিত হয়ে গেল। মা আমেনা বলেন, আমি ওই আলোতে ইরান, সিরিয়া ও হীরার রাজপ্রাসাদ দেখতে পেলাম। কাজী আওয়াজ বলেন, আব্দুর রহমান ইবনে আউফের মা শিফা থেকে বর্ণিত, তিনি তার দাত্রী ছিলেন। তিনি বলেন, যখন তিনি তার হাতে এলেন তখন চিৎকার করলেন। তিনি এক ঘোষকে বলতে শুনেছেন, আল্লাহ তোমার উপর অনুগ্রহ করুন। সে জায়গা থেকে একটি নূর বের হলো, যার দ্বারা রোমের প্রাসাদ দেখা গেল। তাফসির ইবনে কাসিরের দ্বিতীয় খণ্ডের 324 পৃষ্ঠায় এটির উল্লেখ রয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একসময় শয়তান আসমানে যেতে পারত, গিয়ে ফেরেশতাদের গায়েবী সংবাদ শ্রবণ করত, এরপর তাদের গণকদের কাছে এসে তা পৌঁছে দিত। যখন হযরত ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন তখন তাদের তিন আসমান থেকে বহিষ্কার করা হয়। আর যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন তখন তাদের সব আসমান থেকে বহিষ্কার করা হয়। এরপর থেকে তাদের কেউ আর কিছু শ্রবণ করার জন্য মানে যখন যায় তখন তাদের উপর এই আসমানের ফুলিঙ্গ নিক্ষিপ্ত করে তাদেরকে বিতাড়িত করা হয়। তাফসিরে কবিরের 19 খণ্ডের 130 পৃষ্ঠায় এটি উল্লেখ রয়েছে।
যে রাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন সে রাতে পারস্য ইরানের রাজপ্রাসাদের কম্পন ধরে। সেখান থেকে 14টি গম্বুজ ভেঙে যায়। এর মাধ্যমে তাদের 14 জন বংশধর ক্ষমতাবান হওয়ার ইঙ্গিত দেওয়া হয়। তাদের 10 জন পরবর্তীতে 4 বছর ক্ষমতায় আসে, আর বাকিরা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়া পর্যন্ত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের দিন পারস্যে জন্ম পর্যন্ত ছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণের দিন পারস্যের আগুন নিভে যায়, যা হাজার বছর ধরে প্রজ্বলিত ছিল। সেদেশের ছোট ছোট নদীগুলি শুকিয়ে যায়। বাইহাকির দালালুন নবুওয়ার খণ্ড প্রথম 126 পৃষ্ঠায় এটি উল্লেখ রয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মে গোটা বিশ্বে সাড়া পড়ে গিয়েছিল। তার জন্মের পর 3 দিন পর্যন্ত কাবা শরীফ দুলতে থাকে। এটা দেখে গোটা আরবের লোকেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম সম্পর্কে জানতে পারে। সিরাতে হালবিয়া নামক গ্রন্থে এসেছে যে রাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করে সে রাতে কাবা শরীফের কম্পন শুরু হয়। সেটি 3 দিন পর্যন্ত চলতে থাকে। সেটি ছিল প্রথম নিদর্শন যা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পর গোটা কুরাইশ গোত্র দেখতে পেরেছিল। সিরাতে হালবিয়া মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম অধ্যায় এটি উল্লেখ রয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের দিনে আমাদের করণীয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সোমবারের রোজা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, এই দিনে আমি জন্মগ্রহণ করেছি এবং এই দিন আল্লাহ তাআলা আমাকে নবুয়ত দান করেছেন। মুসলিম শরীফের হাদিস নম্বর 1162-র মধ্যে এটি বর্ণিত রয়েছে। মুসলিম শরীফে বর্ণিত বিশুদ্ধ হাদিসগুলির আলোকে জানা যায়, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের দিন উম্মতের করণীয়। এই দিনে উম্মতগণের করণীয় হলো রোজা রাখা, তার প্রতি অধিক পরিমাণ দরুদ ও সালাম প্রেরণ করা। অন্য হাদিসে এসেছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন, বান্দার আমলনামা আল্লাহর দরবারে উপস্থাপন করা হয় এই বলে। সুতরাং রোজা অবস্থায় আমার আমলনামা আল্লাহর কাছে উপস্থাপন করা হোক, এটি আমি পছন্দ করি। তিরমিজি শরীফের হাদিস নম্বর 747-এর মধ্যে এটি রয়েছে। তাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের দিনে নফল রোজা রাখা প্রকৃত নবী প্রেমীদের বহিঃপ্রকাশ। সবচেয়ে বড় কথা হলো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের ঘটনার চেয়েও তার সর্বব্যাপ্ত জীবনাদর্শ আমাদের জন্য অধিক প্রয়োজনীয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের বিষয়টি একান্ত ব্যক্তিগত, কিন্তু তার সিরাত এবং জীবনাদর্শ সব যুগের সর্বমানুষের জন্য, বিশ্ব মানবতার মুক্তির জন্য। আর নবী প্রেমের প্রথম শর্ত হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য। বাস্তব জীবনে এর প্রতিফলন না ঘটালে নবী প্রেমের দাবি হলো অর্থহীন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন।
যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ততক্ষণ পর্যন্ত তোমরা প্রিয় বান্দা হতে পারবে না, আল্লাহর কাছে প্রিয় হতে পারবে না, আমার কাছে প্রিয় হতে পারবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত পৃথিবীর সমস্ত কিছুর চেয়ে আমি প্রিয় পাত্র না হব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের প্রিয় পাত্র হিসাবে, প্রিয় বস্তু হিসেবে, প্রিয় পাত্র হিসাবে, প্রিয় জন হিসাবে, সবচাইতে প্রিয় জন হিসেবে কবুল করুন। আমরা যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত পথে চলতে পারি, সেই তৌফিক কামনা করে শেষ করছি। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।